আসসালামু আলাইকুম, Porosmoni's kitchen and bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি কলিজার দোপেয়াজো। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। প্রথমে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিতে দিয়ে দেবো একটুখানি লবণ আর আধা চা চামচ রসুন আর আদা বাটা দিয়ে পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। পানিটা ভালো করে ফুটে আসলে এর মধ্যে আমি ছোট ছোট করে কেটে রাখা কেটে ধুয়ে রাখা গরুর কলিজা দিয়ে দেব। দিয়ে কলিজাগুলোকে ভালো করে সময় নিয়ে সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ করা হয়ে গেলে এখন আমি পানিটা ছেঁকে নেব। ছেঁকে কলিজাগুলোকে ভালো করে ধুয়ে নেব। তারপর ফ্রাই প্যানের মধ্যে আমি আবারও পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব এলাচ, দারুচিনি, তেজপাতা ও লবঙ্গ, আর দিয়ে দেব চারটা আস্ত শুকনো মরিচ। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। এখন এগুলোকেও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ গরম মশলা। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে এক কাপের মতন পানি দিয়ে দেব। পানিটা দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো যখন ভালো করে কষানো হয়ে আসবে, তেলটাও ভেসে আসবে, তখন আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা কলিজাগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে চারটা আস্ত পেঁয়াজ ও একটা আস্ত রসুন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সবগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে এগুলোকে আর একটু ভালো করে রান্না করে নেব। সবগুলো ভালো করে রান্না হয়ে গেলে এখন আমি উপর দিয়ে আধা চা চামচ জিরার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে তৈরি আমাদের কলিজার দোপেয়াজো। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।